আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি ঘুরতে মেট্রো রেলে, সপ্নের Metrorail. আমার ভাই চলে গেল, এখন রাস্তা দিয়ে আমার বাবা আর আমার ভাই যাচ্ছে, আমি আর আম্মু পিছন পিছন ভিডিও করতে করতে আসতেছি। আপনারা দেখতে থাকেন, চলে যাবো এখনই মেট্রো রেলে।
তো রিক্সার খোঁজে আমরা হাঁটছিলাম, অবশেষে রিক্সা পেয়েই গেলাম। তারপর অনেক ঝাঁকিঝুঁকি ছিল, এজন্য ভিডিও খুব সুন্দর মতো করতে পারিনি। তারপর আমরা চলে আসলাম কাজীপাড়া স্টেশনে। কাজীপাড়া থেকে আমরা একদম উত্তরায় যাব। ওখানে যে নামে তারপরে ঘোরাঘুরি পানি হবে, হালকা পাতলা নাস্তা। দেখতে থাকেন। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে চলে যাচ্ছি টিকিট কাটতে। সেখানে একটা কার্ড দিবে, তারপর সেটা দিয়ে আমরা আসলে ট্রেনের কাছে যাব। একদম নতুন ছিলাম, তা অনেক নার্ভাস লাগতেছিল, অনেক ভিড়ও ছিল। দেখতে পাচ্ছেন আমার বাবা এখানে দাঁড়িয়ে টিকিট কাটছিল। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার ভাইও অনেক কেমন যেন ভয় ভয় পাচ্ছিল, একটু লজ্জা লজ্জা ছিল, অদ্ভুত রকমের একটা ফিল ছিল। তারপর আমরা এখন টিকিট কেটে এসকেলেটর দিয়ে উপরে চলে আসলাম। এখানে এখন এখানে ট্রেন আসবে, তারপর আমরা ট্রেনে উঠে সুন্দর করে একটা ভিউ নিব। চলেন দেখে আসি। তো এটা আমরা ট্রেনে এখন বসে আছি। এখন আমরা ট্রেনের বাহিরে ভিউটা দেখাবো যে ট্রেন আসলে কত জোরে যায়, বিদ্যুতের গতি নাকি নর্মাল গতি। তো এই ভিডিওটি দেখে, মানে এই শটটা দেখে আপনারাই জাজ করেন যে ট্রেনের গতি কীরকম ছিল। আমার তো খুবই ভালো লাগতেছিল, ভালো লাগছিল। আয়ানকে দেখেন, আয়ান কেমন যেন একটু করতেছিল, একদম চুপচাপ, আমিও চুপচাপ বসে আছি। আম্মু ভিডিও করতেছিল, বাবা একটু পাশে দাঁড়িয়েছিল। তারপর আয়ান হঠাৎ করে গ্রামের চাচাতো ভাই হয়ে গেল। তারপর আমরা ট্রেন থেকে নেমে একটা রেস্টুরেন্টের কাছে আসলাম, ছোটোখাটো হোটেল। এখানে এসে দেখি ঈদের ছুটিতে সবাই চলে গেছে গ্রামের বাড়ি, তা আর কোনো কিছু খাওয়া টাওয়া হলো না। এমনি একটু প্রকৃতি দেখে গল্প টল্প করে ভিডিও ছবি টবি তুলে তারপর একটু পরে আরেক জায়গায় একটু চিপস টিপস খেতে যাব। তো চলেন আয়ানের কাহিনী দেখে আসি, আপনাদের ভালো লাগবে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে জাস্ট আমরা ভিডিও করছিলাম, বলার মতো কিছুই নেই। দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। লাইক সাবস্ক্রাইব সবাই করে দেন দেন। তুমি কি ফুল নিছো?
হুম, তিনটা। অনেক সুঘ্রাণ।
এই তো যা কথা তাই কাজ। ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলতেছিলাম, ফুলের গাছের গাড়ি ঘোড়া রাস্তাঘাট আর গল্প গুজব, তাছাড়া আর কিছুই না। এখন আমরা চিপস খেতে চলে গেলাম। আমি আর আয়ান চিপস খাচ্ছি, বাবার আম্মু ভিডিও করতেছিল আর চিপস খাচ্ছিল। শুধু আমরা ঝাল চিপস খাচ্ছিলাম আর আম্মু আর বাবা মিষ্টি চিপস খাচ্ছিল। দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে সন্ধ্যার সময় একটু আইসক্রিম খেলাম, কোন আইসক্রিম। আমার ভাইয়ের খাওয়া দেখে নিশ্চয়ই আপনাদের হাসি লাগতেছে।
তো যেটা বললাম, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে এর চেয়েও বেটার বেটার কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারবো। আসসালামু আলাইকুম।